গ্রামটার নাম চন্দ্রপুর। দিনে যতটা শান্ত, রাতে ঠিক ততটাই ভয়ঙ্কর। গ্রামের শেষ মাথায় একটা পুরনো ভাঙা বাড়ি আছে। তার সামনে দাঁড়িয়ে আছে একটা বিশাল শিউলি গাছ। লোকেরা বলে, অমাবস্যার রাতে ওই গাছের নিচে কেউ দাঁড়িয়ে থাকে। আমি এই সব ভূতের গল্পে বিশ্বাস করি না। আজ রাতে আমি নিজেই দেখতে এসেছি। এই, কে আছে ওখানে? আপনি কে? এই সময় এখানে দাঁড়িয়ে আছেন কেন?
রাহুল, এখন আর পালানোর রাস্তা নেই।
ভয় ধরা গলায়, আপনি আমার নাম জানলেন কিভাবে?
তুমি কি সত্যিই আমাকে চিনতে পারোনি? আমি মাধুরী, যে মেয়েটাকে এই শিউলি গাছের নিচে ভালোবাসার নামে মেরে ফেলা হয়েছিল। সেদিন তুমি সব দেখেছিলে, কিন্তু কিচ্ছু বলনি। আমার জন্য কেউ লড়েনি, কেউ বিচার চায়নি। তাই আমি এখানেই রয়ে গেছি।
না না, এটা অসম্ভব। তুমি তো... আমি কিছু করিনি, আমি শুধু চুপ করেছিলাম।
প্রতি অমাবস্যার রাতে এই গাছের নিচে দাঁড়িয়ে থাকি।
মাফ করে দাও, আমাকে মাফ করে দাও।
রাহুল, এখন আর পালানোর রাস্তা নেই।
আমাকে বাঁচাও, বাঁচাও! আমি আর পারছি না, দয়া করে আমাকে বাঁচাও।